তিরিশ শতাংশ জমির উপরে বছর শেষে দেখা যাবে যে পাঁচ পাঁচের থেকে আট লাখ টাকা পর্যন্ত লাভ আছে। এরকম আনারস বাংলাদেশের আর কোথাও পাবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। এ দেখেন কি সুন্দর মিষ্টি ঘ্রাণ আর কি সুন্দর আনারসের রস। আপনি এরকম আনারস কখনো খাননি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এরকম স্বাদযুক্ত আনারস আর আপনি বাংলাদেশের আর কোথাও পাবেন না।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, মধুপুরের মতো এমন স্বাদে গন্ধে অনন্য আনারস বাংলাদেশের আর কোথাও পাওয়া যায় না। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আনারস চাষ হলেও টাঙ্গাইলের মধুপুরের মতো এমন রসালো এবং মিষ্টি স্বাদযুক্ত আনারস আর কোথাও পাবেন না। তাই এই আনারস সারা বাংলাদেশে বিখ্যাত, আর এজন্যই আনারসকে বলা হয় মধুপুরের মধু। আজ থাকছে সেই মধুপুরের মধু আনারসের জীবন বৃত্তান্ত, চাষ পদ্ধতি এবং লাভ লোকসান নিয়ে বিস্তারিত আলোচনা।
আপনি এই যে আনারসটা দেখতেছেন, এটাই হচ্ছে মধুপুরের সেই বিখ্যাত আনারস, যেটা আপনি বাংলাদেশের আর কোথাও এরকম এ জাতের আনারসটা পাবেন না। আপনার বাংলাদেশের বিভিন্ন জায়গায় এটা চাষ হয়, কিন্তু আমাদের এই মধুপুরের মতো হবে না। এটা স্বাদ গন্ধ সম্পূর্ণ আলাদা, যেটা একমাত্র মধুপুরেই হয়। আর এজন্যই এই মধুপুরের এই আনারসটাই এখন অনেক বিখ্যাত।
মধুপুরে প্রধানত তিনটি জাতের আনারস চাষ হয়: হানি কুইন, জায়ান্ট কুইন বা ক্যালেন্ডার ও জলঢুপি। হানি কুইন আনারস অত্যন্ত মিষ্টি ও সরস, মাঝারি থেকে বড় আকারের এবং হলুদাভ রঙের। ক্যালেন্ডার জাতের আকার বড়, স্বাদে কিছুটা টক মিষ্টি। আর জলঢুপি আনারস সুগন্ধযুক্ত, আকারে ছোট থেকে মাঝারি এবং স্থানীয় বাজারে বেশ জনপ্রিয়। মধুপুরের মাটির গুণাগুণ ও আবহাওয়া আনারস চাষের জন্য অত্যন্ত উপযোগী, যা এখানকার আনারসকে স্বাদে ও গুণে বিশেষভাবে উন্নত করে তুলেছে।
আমাদের মধুপুরে এখন পর্যন্ত প্রায় চার জাতের আনারস আবাদ হয়। আপনার দেখা গেছে এক জাত আছে আপনার জলডুঙ্গি, আবার হচ্ছে আছে ক্যালেন্ডার, আবার আছে হচ্ছে ত্রিমঙ্গল জাতের একটা আনারস আছে, যেটা আগে ছিল না, এখন আসছে। তবে আমি এখন আমার বাগানে এটা আমি আবাদ করেছি, এটা হচ্ছে জল ক্যালেন্ডার আনারস, যেটা মধুপুরের খুব জনপ্রিয়। এটা খাইতে অত্যন্ত সুস্বাদু। এটা আপনার এটা স্বাদ গন্ধটাও অনেক মিষ্টি।
মধুপুরে আনারস সাধারণত বর্ষার আগে মার্চ থেকে মে মাসের মধ্যে রোপণ করা হয়। এই সময়টা আনারস চারা গজানোর জন্য উপযুক্ত, কারণ মাটিতে পর্যাপ্ত আর্দ্রতা থাকে। রোপণের পর গাছটি প্রায় পনেরো থেকে আঠারো মাসের মধ্যে ফল দিতে শুরু করে। তবে সঠিক পরিচর্যা, যেমন পর্যাপ্ত পানি, সার ও আলোর ব্যবস্থা নিশ্চিত করা গেলে ফলন সময় মতো ও ভালো হতে পারে। মধুপুরের আনারসের খ্যাতি এর স্বাদ ও গুণগত মানের জন্য, যা সঠিক সময়ে রোপণ ও পরিচর্যার ফলে অর্জিত হয়।
আপনার দেখা গেছে এটা যদি আমরা এপ্রিলে গাড়ি, তাহলে এটা পরবর্তী আঠারো মাস পরে আবার এপ্রিলের পরের ছয় মাস পরে যে বর্ষাকালটা আসে, দেখা গেছে আমরা তখন ওই বর্ষাকালে এটা বাজারজাত করতে পারি। আপনার ওই ইয়া বাজারজাতের সময় নিতে গাড়া থেকে নিয়ে প্রায় আঠারো মাস সময় লাগে। আপনার চারাটা বোঝানোর জন্য হচ্ছে আপনি যেমন ধরেন এটা হচ্ছে আনারস, আপনার আট আনারসের এই অংশটা হচ্ছে আনারসের মাথি বলি আমরা। আবার এই মাথি আর এই যে নিচের সাইডে যে অংশটা রয়েছে, যে আপনি দেখেন এই যে চারা, আপনার এটা হচ্ছে চারা। আমরা এই চারাটাই রোপণ করি। চারাটা রোপণ করার পরে আপনার দেখা গেছে এই অবস্থায় আসে। আপনার এই চারাটার বয়স হচ্ছে ছয় থেকে সাত মাস বয়স। এই চারাটা গাড়ার পরে এই অবস্থায় আসছে। এরপরে দেখা গেছে এই চারাটাই আপনার আর এক বছর সময় লাগবে, এক বছর পরে এই চারাতে ফল আসবে। আনারসটা যখন আমরা চাষ করি তখন মাটিতে প্রচুর পরিমাণে জৈব সার দিতে হয়। দেখা গেছে আমরা মাটিয়া সার, যেমন বাংলা টিএসপি সার, এটা দিয়ে মাটিটাকে সুন্দর করে উর্বর করে হাল বেয়ে চাষ করে তারপরে আমরা চারাটা রোপণ করি। রোপণ করার পরে দেখা গেছে পাঁচ থেকে ছয় মাস পর আমরা সেখানে এই সার দেই, যেমন রাসায়নিক সার, ইউরিয়া সার, এই টিএসপি জাতীয় মাটিয়া সার আমরা দেই, যাতে এই চারাটা তখন দেওয়ার পরে আপনার অনেক মোটা তাজা বৃদ্ধিকরণ হয়। তারপর দেখা গেছে আবার যখন বৃষ্টি আসে, আবার তিন থেকে চার মাস পর আমরা আবার বৃষ্টি আসলে তখন আবার এই সার দেই, ওই রাসায়নিক সার, জৈব লাল সার, ইউরিয়া সার, এগুলো আমরা দেই। দেওয়ার পরে দেখা গেছে এক বছর পর আমরা আরেকবার দিই, যাতে একটা ফল আসতে আপনার আমরা বাগানে তিন থেকে চারবার সার দিয়ে থাকি। আবার আনারসটা যখন একটু বড় হয়ে যায়, যেমন এই অবস্থায় হয়ে যায়, তখন অনেক রৌদ্রের তাপ হয়, আর রৌদ্রের তাপ হইলে এই আনারসগুলো আপনার স্কিনটা নষ্ট হয়ে যায়, মানে পুড়ে যায়। যার জন্য এই যে আমরা খ্যারের মাধ্যমে এই খ্যারগুলো দিয়ে এভাবে আনারসটা ঢেকে দিই, যাতে আনারসটা রৌদ্রের তাপে নষ্ট না হয়। আনারসটা যখন বাইর হয় তখন এই যে এই অবস্থায় বাইর হয়, আর এভাবে লাল টকটকা সূর্যের মতো হয়ে বাইর হবে। বাইর হয়ে এই আনারসটাই আপনার এভাবে বৃদ্ধি পেয়ে আপনার এই যে এরকম হয়, এরকম এরপরে আনারসটা এরকম হয়। এই হচ্ছে সর্বশেষ পর্যায়, যেটা সর্বশেষ এসে এভাবে পেকে যায়। পেকে গেলে আমরা এই অবস্থায় আনারসটা বাজারজাত করে ফেলি, যেটা আপনাদের হাতে এই অবস্থায় পৌঁছে যায়।
মধুপুর অঞ্চলে প্রতি বছর প্রায় আট হাজার থেকে দশ হাজার হেক্টর জমিতে আনারস চাষ করা হয়, যা এখানকার কৃষকদের জন্য একটি প্রধান আয়ের উৎস। জলছত্র এবং গারো বাজার সহ বেশ কয়েকটি পাইকারি বাজারে এই আনারস বিক্রি করা হয়। আনারসের মৌসুমে প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত এই বাজারগুলোতে ক্রয় বিক্রয় চলে, যেখানে প্রতিদিন প্রায় কোটি টাকার আনারস বাণিজ্য হয়ে থাকে। এই কৃষি কার্যকলাপ শুধুমাত্র মধুপুরের অর্থনীতির মেরুদণ্ডই নয়, বরং স্থানীয় তরুণদের জন্য স্বাবলম্বী হওয়ার একটি বড় মাধ্যমও। আনারস চাষের মাধ্যমে অনেক তরুণ নিজেদের কর্মসংস্থান সৃষ্টি করেছেন এবং নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছেন, যা মধুপুরের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে।
আপনি একটা বাগানে পিপি আনারসের চারা কাটছেন, আপনার তো আনারসের তো লাভ আছেই, পাশাপাশি আপনি সাথে সাথী যে ফসলের সাথে কাটবেন সেটা তো অনেক লাভ। আনারস যদি বিক্রি করেন এক পাখিতে ধরেন তিন লাখ টাকা, পিপি বিক্রি করতে পারবেন হচ্ছে দুই লাখ টাকা, আড়াই লাখ টাকা। আবার হলুদ যদি দেন, আবার পাশাপাশি যদি আদা দেন বা কচু দেন, এগুলো দিলেও আপনি এগুলো থেকেও পাবেন এক দেড় লাখ টাকা। এগুলো আপনার আলাদাভাবে লাভ লাভ আসবে। আপনার খরচ কিন্তু একই হবে। আপনি আনারসের পিছনে যে খাবারটা দিবেন, আপনার ওই সেম খাবার খেয়ে কিন্তু সাথী ফসলগুলো হচ্ছে।
এজন্য আমি বলি যে আপনার একই খরচে দুই তিনটা লাভ পাচ্ছেন। দেখা গেছে আনারস সাথে আরো ফসল আবাদ করতে পারলে এক পাখিতে অর্থাৎ তিরিশ শতাংশ জমির উপরে আপনার বছর শেষে দেখা যাবে যে পাঁচ পাঁচের থেকে ছয় সাত আট লাখ টাকা পর্যন্ত লাভ আসে। আমাদের মধুপুরে আপনার এই চাষে বর্তমানে কৃষক অনেক সাফল্য অর্জন করতে পারতেছে। আসলে আমি বলবো কি যে কৃষিকাজে আপনারা আপনাদের বাড়ির আশেপাশে জমিগুলো রয়েছে আপনারা সেগুলোতে কৃষি ফসল চাষ করেন, তাহলে কৃষি আবাদে আপনাদের মনের উৎসাহ বাড়বে, আপনারা অনেক লাভবান হতে পারবেন।